এরশাদ সরকারের আমলে রাষ্ট্রীয় বরাদ্দের মাধ্যমে তাদেরকে কিন্তু সেখানে স্থাপন করা হয়েছে। নদী কাটতে গিয়ে ওরা যদি কষ্ট পায়, ওদের বাড়িঘর যদি ভাঙ্গা পড়ে, তাহলে এটা হবে নিয়মতান্ত্রিক রুলসে বৈধ, কিন্তু বিগত সময়ের সরকারের বৈধ স্থাপনের কারণে তারা যেখানে আছে সেখানে তাদের জন্য এটা হবে একটা কষ্টের কারণ। সেক্ষেত্রে আমরা একটা সমন্বয় করে দিয়ে আসছিলাম। আমি ইউএনও মহোদয়, ইসরায়েল মহোদয়কে স্মরণ করায় দিয়ে নোট রাখার জন্য অনুরোধ করছি। কথা ছিল, যাদের ভাঙ্গা পড়ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে একদম নদীর পাড় দিয়ে, এই গরিব অসহায় দিনমজুর মানুষগুলো লোভের কারণে হোক বা স্বভাব কারণে হোক একটু নদীর দিকে আসছে, ভালো কথা। এবার তাদেরকে উচ্ছেদ করার জন্য তারা আপনাদেরকে সহযোগিতা করেছে। আমাদের কথায় আমরা সেখানে আব্দুল সালাম ভাই ছিল, আমি ছিলাম এবং আরো নেতৃবৃন্দ সেখানে ছিলেন। সব মিলিয়ে তাদের কাছে একটা প্রতিশ্রুতিবদ্ধ আমরা যে আপনাদেরকে অবশ্যই এই ক্ষতিপূরণ বাবদ কিছু একটা অংশ দেওয়া হবে। আমি বিনয়ের সাথে একটু অনুরোধ করব, যা বরাদ্দ আছে এরকম তিনবার নদী কাটা যাবে, অতএব সেই বরাদ্দকৃত টাকা থেকে তাদের তালিকা করে প্রত্যেকটা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিপূরণ না দিতে পারলেও তাদেরকে কিছু হলেও ক্ষতিপূরণ দিবেন এবং সেদিন আমরা মানসিকভাবে একটু শান্তি পাব। এই জন্য এটা একটা নোটে নেওয়ার জন্য আমি আবেদন করছি। আরেকটা বিষয় যে মৌলিকভাবে আমরা আমাদের নেগেটিভ কথাগুলো একটু নোটে নিলে বিরক্ত হবেন না, কষ্ট নিয়েন না। এই কথাগুলো নাগরিকদের পক্ষ থেকে আমরা না বললে বলবে কি? এই জন্য আমার মনে হয় যে আমরা বলি, যদি যৌক্তিক হয় নোটে নেবেন এবং একটু নাগরিকদের জন্য কাজে লাগাবেন। দ্বিতীয় হলো শেডঘরগুলো ভাঙ্গা হয়। আমরা বলেছিলাম যারা আদি ব্যবসায়ী তাদেরকে কখনো কেউ যেন বঞ্চিত না হয়। দুর্ভাগ্যজনক হলো সত্য, বেশি না কিন্তু দুই একজনকে আদি তাদের বাবা ব্যবসা করে গেছে, তারাও ব্যবসায়ী, এরকমও দু একজন কিন্তু বঞ্চিত হওয়ার পথে ছিল। আমি বিনয়ের সাথে এসলিয়ান মহোদয়ের কাছে বিভিন্নভাবে বলার পরেও শেষ পর্যন্ত যাক আলহামদুলিল্লাহ ইউএনও মহোদয়ের সহযোগিতা তারা পেয়েছে, এই জন্য সুক্রিয়া। তবে আমি একটু বিনয়ের সাথে আরজ করব, গোশতের শেড ঘরে যদি গোশত বিক্রি হয় আলহামদুলিল্লাহ, সেখানে অন্য কোনো ব্যবসায়ীকে পুনর্বাসনের চিন্তা যদি থাকে, এটা একটা নেগেটিভ বার্তা, এটা আমাদের জন্য ক্ষতিকর। এখনো দু একজন ব্যবসায়ী যদি আদি ব্যবসায়ী, যাদের একদম আরো দশ বছর আগের থেকে ব্যবসার সমস্ত ফর্দিগুলো আছে, তাদের দেখে যদি পুনর্বাসনের সুযোগ থাকে, একটু বিনয়ের সাথে আরজ করবো, কাউকে বঞ্চিত করেন না, তাদেরকে একটু ব্যবসা করার সুযোগ দেন। কারণ আমরা যদি এখন তাকে ব্যবসা করার সুযোগটা দেই, সে ব্যক্তি তার পরিবারকে পুনর্বাসন করবে, পৌর নাগরিক জীবনটা ভালো হবে। আর যদি বঞ্চিত করি, এই কিন্তু একসময় নেশাখোর হয়ে যেতে পারে, মাস্তান হয়ে যেতে পারে, পৌরসভার নাগরিকদের জন্য একটা ক্ষতিকর নাগরিক হয়ে যেতে পারে। এজন্য আমি বিনয়ের সাথে একটু অনুরোধ করব, সেক্ষেত্রে যদি এখনো দু একজন গ্রস্ত ব্যবসায়ী, আদিকালে তার ঘর ছিল না, সে এমনি থেকে ঘর, যেহেতু ঘরের সিস্টেমই ছিল না, যদি তিনি ব্যবসায়ী হয়ে থাকেন, তার যদি সেরকম কোনো পেপারস থাকে, বিনয়ের সাথে একটু আরজ করব। আমার প্রশাসক মহোদয় এর মধ্যে এখানে আছেন, আমাদের রাজনৈতিক নেতাদের তো হস্তক্ষেপের কোনো কারবার নাই, একটু বিনয়ের সাথে তাদের বিবেচনা করবেন। সর্বোপরি সেখানে প্রতিটা ঘরের জন্য যা কিছু আয় হয়েছে ওইটাও যেন পুঙ্খানুপুঙ্খরূপে একটু পৌর ফান্ডে জমা হয়, এটা একটু অনুরোধ থাকলো, এটা একটু অনুরোধ থাকলো। সেখানে ব্যয় কিন্তু সরকারের বরাদ্দ যদি হয়ে থাকে, তাহলে সরকারি বরাদ্দের টাকা হান্ড্রেড পার্সেন্ট ঘর নির্মাণের জন্য কাজ হলো, বাকি টাকাগুলো আমি আপনি এওয়াইজেড কেউ যেন বিভিন্ন কারণবশত খরচ করে ভাষার টাসার দেখে সেখান থেকে আর না নিতে পারি, এটা একটু বিনয়ের সাথে একটু খেয়াল রাখবেন।